হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, ইউটিউবে তোমরাও এরকম একটা কিওয়ার্ড পাবে, তোমরাও এরকম একটা QR code পাবে, QR code পাবে। বিশ্বাস হচ্ছে না? এই ভিডিওটা পুরোটাই দেখো, তোমরাও পাবে QR code. এটা ইউটিউবের একটা আপডেট। দেখো, পুরোটা বলার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। চলো শুরু করি। দেখো, তোমরাও একটা এখন ইউটিউবের একটা আপডেট দিয়েছে, যেটা তোমরাও QR code পাবে। তো QR কোডটা কোথায় পাবে চলো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। তোমরা তোমাদের ইউটিউবটা অন করো, তোমরা তোমাদের ইউটিউবটা অন করো। ইউটিউবটা অন করলে সাধারণত তোমরা কি পাবে, ইউটিউবটা অন করবে সাধারণত তোমরা দেখো ইউটিউবটা অন করো।
তো বন্ধুরা, তোমরা তোমাদের ইউটিউবটা অন করবে। ইউটিউবটা অন করলে তোমরা
ইউটিউবটা অন করলে এই যে কর্নারে দেখো, এই কর্নারে তোমাদের লোগোটা আছে, এখানে ক্লিক করবে। এই তোমাদের এই কর্নারটা দেখো, এই দেখো, এই কর্নারটাই তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমরা ক্লিক করবে, ক্লিক করলে তোমাদের সাধারণত এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে? তোমরা এই যে ওপরটাই, এই যে দেখো, এই ওপরটাতে ক্লিক করবে। ক্লিক করলে তো তোমাদের কাছে এরকম একটা অপশান চলে আসবে, তোমাদের চ্যানেলটা অন হয়ে যাবে। দিয়ে তোমরা এই যে তোমরা কি করবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের কাছে দেখো শেয়ার বলে একটা অপশান উঠবে। দেখো, এই দেখো শেয়ার, শেয়ার উঠলো। শেয়ার করতে বলছি না, দেখো পুরোটাই শেয়ার। এই শেয়ারে তোমরা ক্লিক করবে। শেয়ারে ক্লিক করলে এই দেখো শেয়ারটা ক্লিক করো, ক্লিক করো, দেখো তিনটে অপশান তোমরা পাবে। কি, এই দেখো কুইক কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করতে পারো তোমার চ্যানেলের, কুইক শেয়ার, শেয়ার করতে পারো তাড়াতাড়ি। আর এই দেখো এটা হচ্ছে নতুন আপডেট, কি এই দেখো QR code, এটাই হচ্ছে নতুন আপডেট, QR কোডটাই হচ্ছে নতুন আপডেট। তো দেখো এটা থামো, কাটলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, এই দেখো ক্লিক করলে QR কোডে এইরকম তোমাদের কাছে অপশান আসবে। তখন তোমরা কি করবে, সেভ টু ক্যামেরা রোল, এই দেখো সেভ টু ক্যামেরা রোলে ক্লিক করবে। এই যে সেভ টু ক্যামেরা রোলে ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পর তোমাদের কিউআরটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এবার তোমরা চলো এটা ব্যাক করে দাও, এটা ব্যাক করো, ব্যাক করে তোমাদের গ্যালারিটা অন করো। এই দেখো আমি আমার গ্যালারিটা অন করছি। এই দেখো গ্যালারি অন করার সঙ্গে দেখো এইরকম তোমরা QR code পেয়ে যাবে। তখন কি করবে, এই QR কোডটা তোমরা সবাইকে শেয়ার করে কিউআরের মাধ্যমে তোমার চ্যানেলটা অন হয়ে যাবে। যেমন ফোনপে বা গুগল পেতে টাকা দেয় QR কোডের মাধ্যমে, সেই রকম তোমার এই QR code একটা তৈরি হয়ে গেছে। এবার এই QR কোডটা তুমি সবার কাছে শেয়ার করতে পারো, কুইকলি তোমার চ্যানেলটা অন হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, নেক্সট ভিডিও ধামাকা।